হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শীতকালে এরকম ফুলে ভরা সর্ষের ক্ষেত দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়। আর এই সর্ষের ফুল বাটা প্রত্যেকটা বাঙালির খুবই প্রিয় খাবার। তবে আজকে আমি সর্ষের ফুল বাটা বানাবো না, বানাবো সর্ষের পাতা বাটার একটা দুর্দান্ত রেসিপি, যেটা আমার কাছে সর্ষের ফুল বাটার থেকে অনেক বেশি ভালো লাগে। তো চলো দেখে নেওয়া যাক এই দুর্দান্ত টেস্টি সর্ষের পাতা বাটার রেসিপিটা আমি কিভাবে বানাই। সর্ষের পাতা বাটা বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা সর্ষের পাতা নিয়ে নিয়েছি। এবার এই সর্ষের পাতাগুলোকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। আমি ডাটা থেকে এরকম একটা একটা করে সর্ষের পাতাগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। সব সর্ষের পাতাগুলো যখন খুব ভালোভাবে বেছে নেওয়া হয়ে যাবে, তখন একটা বড় পাত্রে জল নিয়ে এই সর্ষে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পাতাগুলো যখন ভালোভাবে ধোয়া হয়ে যাবে, তখন পাতাগুলো জল ঝরিয়ে নিতে হবে। এরপর কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আট থেকে দশ কোয়া রসুন। রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা দুটোই আমি খুব ভালোভাবে ভেজে নেব। রসুন কাঁচা লঙ্কা দুটোই যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব ধুয়ে রাখা সর্ষের পাতাগুলো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিটে সর্ষের পাতাগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে যাবে। এরপর ঢাকাটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে সর্ষে পাতায় যেটুকু জল আছে সেটাকেও খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর এটা একটু ঠান্ডা হলে এটাকে নিয়ে নেব শিলের মধ্যে। এই সর্ষের পাতার সঙ্গেই আমি বেটে নেব ভেজে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা গোলমরিচ, আর দিয়ে দেব একটুখানি গোটা সর্ষে। এই সর্ষে পাতা বাটায় এই একটুখানি গোটা সর্ষে কিন্তু দারুণ একটা ফ্লেভার আনে। এরপর সবকিছুকে খুব ভালোভাবে আমি বেটে নেব। এটাকে তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, তবে শিলনোড়ায় বাটলে যে কোনো বাটা বা ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই আমি এটাকে শিলনোড়ায় খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। যখন সর্ষে পাতাটা খুব ভালোভাবে মিহি করে বাটা হয়ে যাবে, তখন এই বাটাটা আমি এক জায়গায় করে নেব। এই সর্ষে পাতাটা কিন্তু আর তেলের ওপর দিয়ে ভাজার কোনো দরকার নেই, যেহেতু সর্ষে পাতাটা আগে থেকেই ভাপানো আর রসুন কাঁচা লঙ্কাটাও ভাজা আছে, তাই এটাকে আমি আর ভাজবো না। এটা আবার ভাজলে কিন্তু এর পুরো ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। এর মধ্যেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর এক চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু এই সর্ষের পাতা বাটায় দারুণ লাগে খেতে। সবকিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি সর্ষে পাতা বাটা। যেহেতু শীতকাল, সবকিছু একটু গরম গরমই ভালো লাগে, তাই এই সর্ষে পাতা বাটাটাকেও একটু গরম করার জন্য আমি গরম ভাতের হাঁড়ির মধ্যে এটাকে একটা বাটির মধ্যে বসিয়ে দেব।
দিয়ে এটাকে এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো এই দারুণ টেস্টি সর্ষে পাতা বাটা। বিশ্বাস করো, এক থালা ভাত কিন্তু এই একটা পদ দিয়েই শেষ হয়ে যাবে। একবার বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখো। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।